মৃত্যু অবধারিত, হায়াত সীমিত, রিজিকটা নির্ধারিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষের জীবন সৃষ্টি করার আগে আগে আমার বান্দার মরণ সৃষ্টি করলাম। আমার বান্দা কখন, কোথায়, কিভাবে, কোন অবস্থায় ইন্তেকাল বরণ করবে, আমার বান্দা কি ঈমানদার অবস্থায় মৃত্যুবরণ করবে নাকি বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করবে, আমার বান্দা বান্দিনি কি নামাজ অবস্থায় ইন্তেকাল বরণ করবে নাকি বেনামাজি অবস্থায় ইন্তেকাল বরণ করবে, কোথায়, কখন, কিভাবে ইন্তেকাল বরণ করবে, আমি আমার বান্দার এই মরণকে তার জীবন সৃষ্টি করার আগে আগে আমি আমার বান্দার মরণকে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য জীবনের আগে মরণ, মরতে হবে এটা নিশ্চিত, কিন্তু কখন, কোথায়, কিভাবে, কোন অবস্থায় ইন্তেকাল হবে, মারা যাব, এটা আমার আল্লাহ আমাকে আপনাকে জানিয়ে রাখে নাই। কিন্তু একটা কথা জানিয়ে রেখেছেন, আমার আপনার মৃত্যু অবধারিত। কথা কোন ঠিক না বেঠিক? মৃত্যু অবধারিত, আমার আপনার ইন্তেকাল হবে, কোথায় হবে, কখন হবে, কিভাবে হবে, এটা আল্লাহ জানিয়ে দেয় নাই। কিন্তু আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে আমাকে আপনাকে সৃষ্টি করে পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছেন।